আসসালামু আলাইকুম। দৈনিক নাসা নিউজের পক্ষ থেকে আমি এস এম শাহজাদি আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। এখন শোনাবো আজকের সংবাদ শিরোনাম। গোপালগঞ্জের কোটালীপাড়ায় সাদুল্লাপুর ইউনিয়নের সড়ক নির্মাণে নিম্নমানের ইট ব্যবহার, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় জনতা। গোপালগঞ্জ থেকে মোহাম্মদ শাহ আলম মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে এখন দেখাবো খবরের বাকি অংশ। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের পশ্চিম নৈয়ারবাড়ি ইটের রাস্তা হইতে একশো চৌত্রিশ নং পশ্চিম নৈয়ারবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত সড়ক নির্মাণে নিম্নমানের ইট ব্যবহার করে তাহা সঠিক মাপে না বসিয়ে দায়সারা কাজ করেছেন রিপন মোল্লা নামক এক সাব ঠিকাদার।
এখন স্যার হ্যাঁ কাজ আর যেভাবে পাতা হেমরা হেবে দে।
এ ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় জনতা। পরবর্তী।
যদি কেউ এরকম ধরেন রিপোর্ট দেয়, হ্যাঁ, তাহলে হ্যাঁ মোকাবিলা দেন। ওই যে দুই একখান ইট দেন না, ইট হলো কিনছি আপনার খামাল, হ্যাঁ, ওই শালার বাটায় বর্গে দিছে কি জানেন, ওই ইসের টন, ওই যে বাড়ার টন, বাড়ার টন দেখা যায় লেবারে, আর বাড়ার ভিতর হলো ওই যে কিছু ওই যে ইয়ে আছে না, ওই যে তিন নাম্বার এই আর কিছু আইছে না।
ওই যে বাডার এ ভাই হাতে পাঁচটা আলু হমারা দিয়ে একখানো আইতে পারে, ওই যে খামালটা ভাই
প্রথম এক গাড়ি আনছিলাম আনগা স্যারের দেখাইছি, দেখানোর পর বলে কি যে না এটা চলবে না, হ্যাঁ ওই এক গাড়ি আপনি মিলে দিয়ে দেন, এরপর আর আনবেন না। এরপর ওই না এক গাড়ি আনছি প্রথম,
খারাপই। আপনি বলতেছেন নাই।
না এক গাড়ি উপরে আনিয়ে থাকলে হে গাড়ি হয়তো নিচে পড়ে গিয়েছে।